পাইছেন তো?
হ্যাঁ পাইছি, dc স্যার দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ দিছে।
চাচি পাইছেন কম্বল? পাইছেন?
পাইছি।
কারা দিল?
চিনি না তো, নাম তো জানি না, নাম তো জানি না স্যার।
হ্যাঁ, না জানেন না?
না।
এই শীতের মধ্যে পায়ে কেমন লাগতেছে কম্বল পায়া?
ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে? চাচি, চাচি পাইছেন?
রে হাজারা।
চাচি পাইছেন?
হ্যাঁ পাইছি, পাইছি শোনা কম্বল আনেরা দিলেন।
হ্যাঁ, কারা দিল কম্বল? দিল কারা? কারা দিল? আমরা দিলাম।
হ্যাঁ
কারা দিল কম্বল?
না আমি তো কহার খুশি হয়েছি, খুশি হয়েছি, হ্যাঁ এই যে কাপতাইছি শোনা।
খুশি হয়েছেন তো শীতের মধ্যে? হ্যাঁ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় অসহায় গরিব ও দুস্থদের মাঝে টাঙ্গাইলের জেলা প্রশাসক জনাব শরীফা হক tangail sador উপজেলার নয় নং kakuah union পরিষদে শীতার্তদের মাঝে তিনশত পঞ্চাশটি combol bitoron করেন। সাত জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা সাত ঘটিকায় কম্বল বিতরণের সময় উপস্থিত ছিলেন tangail sador উপজেলার নির্বাহী অফিসার, জেলা প্রশাসকের কর্মকর্তা ও kakuah ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জয়নাল আবেদিন সহ ইউপি সদস্যবৃন্দ। এ সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জয়নাল আবেদিন বলেন, আমার ইউনিয়নটি অনেক বড়, চরাঞ্চলে অসংখ্য মানুষ বসবাস করে, মানবতার সাথে জীবনযাপন করে থাকে। যে কম্বল আমাকে দেওয়া হয়েছে তা অতি নগণ্য। আমি চাই আমার ইউনিয়নে আরও কয়েক শত কম্বল দিলে মোটামুটি কিছুটা কাভার হবে।
আমি নয় নং kakuah ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব আছি। মাননীয় জেলা প্রশাসক সাহেব আমাদের নয় নং kakuah ইউনিয়নের শীতার্তদের মাঝে এই নাকি অতি দরিদ্র এবং দুস্থদের মাঝে প্রায় সাড়ে তিনশো কম্বল উনি এই নিজ হাতে দুস্থদের মাঝে বিতরণ করেছেন। এই বিতরণেতে আমাদের kakuah ইউনিয়নটা হচ্ছে একদম অতি দরিদ্র একটা union, আর জেলা প্রশাসক মহোদয় বিতরণ নিজ হাতে করেছেন এবং আমাদের সাথে টি আমাদের সদর থানার টিউনো সাহেব ছিলেন, ডিআরও সাহেব ছিলেন, এডিসি সাহেব ছিলেন, তাদের তারা নিজের নিজ হাতে বিতরণ করছেন এবং আমাদের kakuah ইউনিয়নের জনগণ এটাতে অনেক সন্তুষ্ট এবং এটাতে অনেক খুশি হয়েছেন। কারণ এই শীতার্তের মাঝে অনেক লোকের দেখা যাচ্ছে রাস্তাঘাটে এই পড়ে আছে, তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে তাদের কেনার মতো সমর্থন নাই, কিন্তু এই একটা কম্বল পাওয়াতে তারা অনেক এই সুন্দর সুখী এবং খুব খুশি হয়েছেন। চাহিদার মধ্যে আমার ইউনিয়নটা হচ্ছে অনেক ক্ষতিগ্রস্ত এবং নদী ভাঙ্গন এলাকা। এখানে যদি আরও কিছু কম্বল আমরা দিতে পারতাম তাহলে মানুষের মাঝে আরও জিনিসটা আরও ফুটায় তুলতে পারতাম যে kakuah ইউনিয়নের লোকজন অনেক সুন্দরভাবে কম্বলগুলা এই পেত এবং তারা উপকৃত হতো।